পৃথক পৃথক স্থানে বজ্রপাতের ফলে দুজনের মৃত্যু হল কাটিগড়ায়। সোমবার বিকেলে ভারত বাংলা সীমান্তবর্তী বটের চক এবং গুমরা বাগানে ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা। সীমান্ত সড়ক থেকে নিজের পোষা গরু আনতে গিয়ে বটের চক গ্রামের পরেন্দ্র দাস নামের এক যুবক বজ্রপাতের প্রাণ হারান। গরু নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ প্রচণ্ড শব্দে বজ্রপাত হলে ঘটনাস্থলে গরুসহ প্রাণ হারান তিনি। গুমরাবাগান এলাকায়ও একই ধরনের ঘটনা সংঘটিত হয়। মাছ ধরতে গিয়ে প্রাণ হারান এক কিশোর। দিগরখাল হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র রোহনগঞ্জ নামের এক কিশোর অন্য একজনের সঙ্গে মাছ ধরার জন্য গেলে বজ্রপাতের শিকার হন। ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে কালান হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রোহনগঞ্জকে মৃত বলে ঘোষণা করেন। আহত অন্য কিশোরের চিকিৎসা চলছে। গত কদিন থেকেই রাজ্য জুড়ে চলছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় তুফান। প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। ক্ষতিগ্রস্ত হচ্ছেন হাজার হাজার মানুষ। ঝড়ের ফলে ইতিমধ্যে কাটিগড়ার বিভিন্ন স্থানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবার বজ্রপাতের ফলে প্রাণ গেল দুজনের। বরাক উপত্যকার বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবারও বলছি, আজ বিকেল আনুমানিক তিনটের সময় কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত গ্রাম ভটেরচক এবং গুমরাবাগান এলাকায় বজ্রপাতের ফলে দুই ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনায় একটি গরুরও মৃত্যু হয়। পৃথক পৃথক স্থানে বজ্রপাতের ফলে দুজনের মৃত্যু হল কাটিগড়ায়। সোমবার বিকেলে ভারত বাংলা সীমান্তবর্তী বটের চক এবং গুমরা বাগানে ঘটেছে এমন মর্মান্তিক ঘটনা। সীমান্ত সড়ক থেকে নিজের পোষা গরু আনতে গিয়ে বটের চক গ্রামের পরেন্দ্র দাস নামের এক যুবক বজ্রপাতের প্রাণ হারান। গরু নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ প্রচণ্ড শব্দে বজ্রপাত হলে ঘটনাস্থলে গরুসহ প্রাণ হারান তিনি। গুমরাবাগান এলাকায়ও একই ধরনের ঘটনা সংঘটিত হয়। মাছ ধরতে গিয়ে প্রাণ হারান এক কিশোর। দিগরখাল হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র রোহনগঞ্জ নামের এক কিশোর অন্য একজনের সঙ্গে মাছ ধরার জন্য গেলে বজ্রপাতের শিকার হন। ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে কালান হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রোহনগঞ্জকে মৃত বলে ঘোষণা করেন। আহত অন্য কিশোরের চিকিৎসা চলছে। গত কদিন থেকেই রাজ্য জুড়ে চলছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় তুফান। প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। ক্ষতিগ্রস্ত হচ্ছেন হাজার হাজার মানুষ। ঝড়ের ফলে ইতিমধ্যে কাটিগড়ার বিভিন্ন স্থানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবার বজ্রপাতের ফলে প্রাণ গেল দুজনের। বরাক উপত্যকার বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবারও বলছি, আজ বিকেল আনুমানিক তিনটের সময় কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত গ্রাম ভটেরচক এবং গুমরাবাগান এলাকায় বজ্রপাতের ফলে দুই ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনায় একটি গরুরও মৃত্যু হয়।
আপুনি এৰাউণ্ড টেন থাৰ্টি পঠাই দিব ন চাৰ্কেল অফিচত।
Ten thirty Sure.
ঠিক আছে।
Eaten.
ऐसे तो लेट हो गया सर, कल भी लोग जाके रूम में कर दीजिए, फिर ग्यारह बजे के पहले उधर जाना पड़ेगा तो ये लोग बार बार फोन करेगा।
नहीं, ये तो जाएगा।